আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে আমার ইউটিউব ভিডিওগুলো বানাই এবং as a beginner YouTube video বানাতে কী কী লাগে বা তোমরা কী কী ইউজ করতে পারো। আমি এই এক বছরে যা কিছু শিখেছি আমি আজ তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আর আমি যেই ভুলগুলো করেছি যাতে তোমরা সেই ভুলগুলো না করো সেটাই আমি তোমাদেরকে বলে দেবো। as a beginner আমার মনে হয় ইউটিউব শুরু করার আগে সেরকম কিছু ইনভেস্ট না করাই ভালো। তোমরা জাস্ট শুরু করে দাও, আগে তো শুরুটা করো, তারপর না হয় যদি কিছু প্রয়োজন হয় তখন কিনে নেবে। তো আমি যখন আমার ইউটিউব চ্যানেলটা প্রথম শুরু করি তখন আমার কাছে কিচ্ছু ছিল না এবং এখনও পর্যন্ত আমার কাছে সেভাবে কিচ্ছু নেই। যেহেতু আমি বেশিরভাগ সময় মেকআপ ভিডিও বানিয়ে থাকি, তাই কিছু মেকআপ প্রোডাক্টস ছাড়া আমার কাছে সেইভাবে কিছু নেই। এবার আমি তোমাদের দেখাবো যে আমি কীভাবে আমার ইউটিউব ভিডিওটা বানাই। এই যে দেখছো আমি এখানে ফোনটা রেখে দিয়েছি, কোনো একটা স্ট্যান্ডে রেখেছি, তো তো সেটা আমি কীভাবে শ্যুট করি সেটাই তোমাদের আমি দেখাবো। আমি খাটের ওপর একটা চেয়ার নিয়ে নিয়েছি, তারপর এখানে দুটো ইট আছে, এই ইটটার ওপর আমি আমার ফোনটা রাখি আর এইখানে ব্যালেন্স হয়ে যায় যাতে ফোনটা না পড়ে যায়। তার পেছনে আর একটা ইট আছে আর তার পেছনে আছে একটা আয়না। আমার এই আয়নায় আমি দেখতে পাই যে আমাকে কীরকম দেখতে লাগছে, তার জন্য এই আয়নাটা রাখা। তোমরা চাইলে বড় আয়নাও ইউজ করতে পারো। দেখো তোমাদের কাছে কোনো স্ট্যান্ড না থাকতেই পারে, কিন্তু তোমরা এইভাবে কিছু একটা ব্যবস্থা করে নিয়ে ইট হোক বই হোক সেখানে স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতেই পারো। তারপর যখন তোমাদের চ্যানেলটা গ্রো করবে তখন না হয় তোমরা ইনভেস্ট করো। তো তোমাদের আমি দেখিয়ে দিলাম যে আমি কিভাবে আমার ভিডিওগুলো শ্যুট করি। তোমরা একটা স্ট্যান্ড কিনতেই পারো ভিডিও বানানোর জন্য, তবে আমি বলবো যখন ফার্স্ট টাইম শুরু করছো তখন না কেনাই ভালো। অন্তত তোমাদের হাজার সাবস্ক্রাইবার হয়ে যাক, তারপর তোমরা ইনভেস্ট করো আস্তে আস্তে। এখানে তোমরা বই বা কোনো জানলায় রেখেও কিন্তু ভিডিও বানাতে পারো, শুধু দেখবে যাতে ক্যামেরাটা না নড়ে। ক্যামেরাটা যদি বেশি নড়ে তোমাদের যে ভিউজাররা থাকবে তারা ভিডিও দেখতে খুব একটা পছন্দ করবে না, তাই তোমরা চেষ্টা করবে যাতে ক্যামেরাটা বেশি না নড়ে। তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম যে এখানে আমি কিন্তু কোনো ringlight বা কোনো লাইটই ব্যবহার করছি না, আমি পুরোপুরি সানলাইটের আলোতেই ভিডিওটা করছি। আমি চেষ্টা করি সবসময় দিনের বেলায় আমার ভিডিও ক্লিপগুলো নিয়ে নিতে, যাতে করে আমার রাতের বেলা কোনো আলো ইউজ করতে না হয়। আর সানলাইটের আলোতে তোমাদের ভিডিও যতটা ক্লিয়ার আসবে, তোমরা যদি কোনো লাইট ইউজ করো তাহলে সেই লাইটে হয়তো অতটা ক্লিয়ার নাও আসতে পারে। তোমরা চেষ্টা করবে সবসময় ভালো কন্টেন্ট ক্রিয়েট করার, যেই কন্টেন্টটা তোমাদের দর্শক বা তোমাদের ভিউয়ার্সরা পছন্দ করবে, এইরকম কন্টেন্টের ওপরই তোমরা ভিডিও বানাবে। আমার এই চ্যানেলটা মোটামুটি মেকআপের ওপরই দাঁড়িয়ে আছে, আমি মেকআপ ভিডিওই বেশি শেয়ার করে থাকি।
তো আমার কিন্তু এখনও হাজার সাবস্ক্রাইবার হয়নি। এবার তোমাদের বলবো যে আমি প্রথমে যে ভুলটা করেছিলাম, আমি আমার ইউটিউব জার্নিটা শুরু করেছিলাম আগের বছর ফেব্রুয়ারিতে, সম্ভবত তেরোই ফেব্রুয়ারি আমি আমার ইউটিউব জার্নিটা শুরু করেছিলাম। তো এবার আমি তোমাদের বলি যে আমি আমার চ্যানেলে কি কি ভুল করলাম। প্রথমত, আমি যখন ভিডিও দিতে আরম্ভ করি তখন আমার ভিউজ মোটামুটি বেশ ভালোই আসছিল, প্রায় পাঁচশো, মোটামুটি তিনশো চারশো পাঁচশো এরকম ভিউজ আসতো। as a beginner এটা যথেষ্ট ভালো। তবে হ্যাঁ, আমি কিন্তু longvideo দিতাম না, আমি শর্টসের ওপরই ভিডিও বানাতাম। কিন্তু সমস্যা যেটা হলো, মাত্র তিন চার মাসের মধ্যেই আমার চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইবার ক্রস করে গেল, আর তারপর আমি ভিডিও বানানো বন্ধ করে দিলাম। প্রায় দু তিন মাস আমার চ্যানেলে কোনো ভিডিও আসেনি, এলেও হয়তো মাসে একটা বা মাসে দুটো। এর ফলে আমার চ্যানেলটা বসে যায়, যার জন্য আমার সাবস্ক্রাইবার আর গেন হয় না। তারপর যখন আমি আবার ডেলি ভিডিও দিতে শুরু করলাম, আমার সাবস্ক্রাইবার বাড়তে শুরু করলো, তবে সেটা খুবই কম। আগে যেই গ্রোটা আমি করছিলাম সেই রকম গ্রো কিন্তু এখন আমি আর করছি না। তো তোমাদের আমি বলবো, যদি তোমরা ভাবো যে তোমরা ইউটিউবে কাজ করবে, তাহলে এটাকে তোমরা খুব সিরিয়াসলি নাও এবং তোমরা চেষ্টা করো, যদি তোমরা একদিন অন্তর অন্তর ভিডিও দাও তাহলে সেটাকেই কন্টিনিউ করার চেষ্টা করো, যদি তোমরা দুদিন অন্তর অন্তর ভিডিও দাও তাহলে তোমরা সেটাকেই কন্টিনিউ করার চেষ্টা করবে। কখনোই এক সপ্তাহ বা এক মাসের গ্যাপ দেবে না, তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটা বসে যেতে পারে আমার মতো। আর একটা কথা আমি তোমাদের যেটা বলবো যে কখনোই হাল ছেড়ে দিও না। আজ ভিউজ আসছে না তো কি হয়েছে, কাল নিশ্চয়ই আসবে। এরকমও গেছে আমার ভিডিওতে উনিশটা ভিউজ এসছে বা আঠেরোটা ভিউজ এসছে, আবার এরকমও আছে কোনো ভিডিওতে আমার এগারো কে ভিউজ এসছে। তো পুরোটাই নির্ভর করছে তোমার ধৈর্যের ওপর, তুমি কতটা ধৈর্য ধরে ভিডিও বানাচ্ছ। এবার বলি, তোমাদের ভিডিও বানাতে নিশ্চয়ই ক্যামেরা লাগবে, তো তোমরা এবার ক্যামেরা কি ইউজ করবে? একটা ক্যামেরার দাম তো ষাট সত্তর হাজার টাকা, এত টাকা তো ইনভেস্ট করতে পারবে না। তোমাদের কাছে যেই ফোন আছে তোমরা সেই ফোন দিয়েই ভিডিও বানানো শুরু করো। আরে আগে শুরু তো করো, তারপর সবটা হয়ে যাবে। মোটামুটি একটা ভালো ভিডিও কোয়ালিটির ক্যামেরা নিয়ে নাও, সেটা দিয়েই তোমরা ভিডিও বানাতে শুরু করো। আমি এখানে আমার যেই ফোনটা ইউজ করি সেটা ওপো এ ফিফটি এইট, মোটামুটি যথেষ্ট ভালো ক্যামেরাটা। আমি ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও বানাই, তোমরা চাইলে ফ্রন্ট ক্যামেরা দিয়েও ভিডিও বানাতে পারো। এতে করে তোমাদের কীরকম দেখতে লাগছে বা তোমরা কীভাবে কথা বলছো সেটা তোমরা দেখতে পেয়ে যাবে। যেহেতু আমি ব্যাক ক্যামেরায় ভিডিও বানাই, তাই আমি পেছনে একটা সবসময় আয়না রেখে দিই। তোমাদের কাছে যেই ফোনটা আছে তোমরা সেই ফোনটা দিয়েই ভিডিও বানানো শুরু করো। এবার কন্টেন্টের কথায় আসি। ভিডিও তো বানাবে, কিন্তু কন্টেন্ট তো লাগবে। আগে তোমরা নিজেরা ঠিক করো যে তুমি কোন বিষয়ে পারদর্শী, তোমার কোন বিষয়টা বেশি ভালো লাগে। আমার যেমন ছোটোবেলা থেকেই সাজতে খুব ভালো লাগে, আমি মেকআপ করতে ভালোবাসি, তাই বরাবরই আমার মেকআপের প্রতি একটা আলাদা টান আছে। পরিস্থিতির চাপে কখনোই আমার মেকআপ কোর্স করা হয়নি, কিন্তু মেকআপের প্রতি যেই টানটা আছে সেই টানটা থেকেই আমার এই ইউটিউব চ্যানেল। আমার বন্ধুরা আমায় খুব সাপোর্ট করেছিল, তারা আমায় বলেছিল যে তুই খুব ভালো সাজাস, নিজেও ভালো সাজতে পারিস, তাহলে সেটা ভিডিও দিয়ে কেন বন্ধুদেরকে দেখাচ্ছিস না?
তো আমার বন্ধুরা বলেছিল যে তুই একটা চ্যানেল খোল, সেখানে তুই তোর ভিডিওগুলো দে, আমরা তোর ভিডিওগুলো দেখে অনেক কিছু শিখতে পারবো। তো এইভাবেই আমার চ্যানেলটা খোলা। তো আমার বন্ধুরা কিন্তু আমায় ভীষণভাবে ইন্সপায়ার করেছিল, যে কোনো কাজেই তারা আমার পাশে সবসময় থেকেছে এবং এখনও আছে। আশা করি আগামী দিনেও তারা আমার পাশে সবসময় থাকবে। তো তোমাদের পাশে কেউ থাক বা না থাক, জানবে তোমার ভিউয়ার্সরা আছে। তো তুমি ভিডিও বানানো শুরু করো। জিরো সাবস্ক্রাইবার থেকে শুরু করে এই জার্নিটা কিন্তু মোটেও সহজ ছিল না। আজকে আমি যতটুকু পেরেছি সবটাই কিন্তু নিজের ক্রেডিটে। তবে হ্যাঁ, বলবো না যে সবটাই নিজে করেছি। আমার যে ভিডিও থাম্বনেলগুলো দেখো সেটা কিন্তু আমার একটা বন্ধু এডিট করে দেয়। আমি বলবো তোমরা যে কন্টেন্টই বানাও না কেন, তোমরা চেষ্টা করবে লং এবং শর্টস দুটোই আপলোড করার। প্রথম দিকে আমি খুব একটা longvideo দিতাম না, আসলে আমি বুঝতে পারতাম না যে আমি কীভাবে শ্যুট করবো, যেহেতু আমার কাছে কোনো স্ট্যান্ড নেই। তারপর নিজে থেকে এই আইডিয়াটা বের করে এই ইটের ওপর ফোন রেখে আমি এখন শ্যুট করছি। তোমাদেরকে সবথেকে বেশি জোর দিতে হবে যেটার ওপর, সেটা হলো তোমার কন্টেন্ট এবং তোমার থাম্বনেল। একটা ভালো থাম্বনেল কিন্তু তোমার অনেক ভিউয়ার্স এনে দেবে, অনেক সাবস্ক্রাইবার বাড়িয়ে দেবে। এবার বলি তোমরা ভিডিও এডিট কিসে করবে। আমি ইনশটে এডিট করে থাকি, তোমরা ইনশটে এডিট করতে পারো। এছাড়াও অনেক এডিট অ্যাপ আছে, যে কোনো একটাই তোমরা এডিট করতেই পারো। তোমরা যেটাতে ভালো এডিট করতে পারবে সেটাতে এডিট করবে। তোমাদেরকে কিন্তু এডিট করাটা শিখতেই হবে। তোমরা যদি কারোর ভরসা এডিট করতে বসো তাহলে কিন্তু তোমরা কখনোই এগোতে পারবে না। কারণ হলো যে সে তোমায় কখন এডিট করে দেবে তখন তুমি তোমার ভিডিও পোস্ট করতে পারবে। তাই আমি বলবো এডিট করা শেখো। একদিনে ভালো এডিট হয় না, হবেও না, আস্তে আস্তে হবে। প্রথম প্রথম হয়তো খুব একটা ভালো এডিট তোমরা করতে পারবে না, কিন্তু আস্তে আস্তে পারবে। তোমরা যদি আমার চ্যানেলের ভিডিওগুলো দেখো, প্রথমকার এডিটগুলো, প্রথম এক দু মাসের এডিট আর এখনকার এডিট দেখলে তোমরা বুঝতে পারবে যে আমি কতটা ইমপ্রুভ করেছি। করতে করতেই তোমরা শিখবে। আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতো এখানেই টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো।